একই পরিবারে ছয়টা মেয়ে রেখে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে এই তো না হ্যাঁ এরকমই তো আছেন ভাই মানে একেবারে অসচ্ছল অ্যাক্সিডেন্টে কেউ কেউ নাই ও ছয়টা মেয়ে মানে ছোট মেয়ের বয়স চল্লিশ চল্লিশ দিনও হয় নাই এই ঘর এই ঘর এই ঘর এখানে এখানে বের করতে বলেন দেখি পাঁচটা গুলা নি আসেন হ্যাঁ ভাই নাই এও তোমার বোন তোমার আব্বু কোথায় হলো হ্যাঁ নাই নাই হ্যাঁ ওহ চল্লিশ দিন হয় নাই চল্লিশ দিন হয় নাই এই অবস্থায় তার চৌত্রিশ দিন হইছে বাবা মারা গেলো কেমনে ওই তো দু হাজারি রোডের চেনে মারা গেছে ওনার এই এলাকার দুইটা মেয়ে ওই স্কুনে যাচ্ছে আর কি থেকে আসার পথেই ঠিক মাঝখানে তখন এদিক থেকে গাড়ি একটা আছে ওদিক থেকে হানিফ মাঝখানে কিন্তু ওরাই দাড়ির ওই জায়গায় মারা গেছে হ্যাঁ তাহলে তো মুশকিল তাহলে

এটা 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 কাছে থাক রাখেন আপনি কত কত আছে আছে এখানে সাহায্য জন্য দেখি আলাদা জামা কাপড় যেন ঠিকঠাক মতো দেওয়া দেয়ার ছোট কোনটা আচ্ছা আসো আচ্ছা ওর জন্য এটা এটা দেখেন তো এখানে কত আছে ওর হ্যাঁ কিনবা তুমি কি এখানে এখানে কাছে ঈদের জামা টামা যা লাগে কিনে দিবেন এরপরে কে আছে না এটাই তোমার এটা একটু খুলে দেখেন তোমার

তিন মানে একই পরিবারে ছয় জন মেয়েকে রেখে বাবা যদি রোড এক্সিডেন্টে মারা যায় বাবা কি করতো রিক্সা চালাইতো আপনি বোঝেন যে মানে এটা হচ্ছে ওর ওনার বাবা ছিল আর ওনার বাবাই শেষ তাহলে এখন এই সংসারটা চলবে কিভাবে তুমি আসো না খুলেন তো খুলেন তো এটা খুলেন তো বলো আচ্ছা আর দুইজন আসবে না ক্যামেরার সামনে ওকে ফাইন আমার দরকার নাই আমাদের মূল উদ্দেশ্য ওদের ক্যামেরার সামনে আনা এটা না হ্যাঁ আচ্ছা ওই ওনার

আমরা একটা স্থায়ী সমাধান চাই এবং এটা আশা করি যে এই গ্রামবাসী করবে পাশাপাশি যদি প্রশাসন থেকে কিছু দেওয়া দরকার থাকে নগদ নারায়ণ দিয়ে দেন এখানে কত আছে হাজার টাকা আছে এটা একবারে বড়টা তাহলে আমরা মোটামুটি এখানে বিশ হাজার টাকা একটা অর্থ সহায়তা দিতে পারছি এটা আমার খুব কাছের একজন মানুষ ইউএসিতে থাকে সে ভাই পাঠাইছে দশ হাজার আর আমার আপু আছে হ্যাঁ আপুর পক্ষ থেকে আরো দশ হাজার এই মোট বিশ হাজার টাকা আসলে এটা দিয়ে কিছু হবে না তাও জানি তারপরও একটা সাময়িক সাপোর্ট আছে চিনি আছে কয় কেজি পাঁচ কেজি আর শ্যামাই আছে দশটা আর কি সংগঠন বাদ দেন আপনার গ্রামের মানুষ কি করছেন সেটা চিন্তা করবেন মানুষ অনেকে চিন্তা করছে মানে দায়িত্ব নিবে দায়িত্ব আমি অনেকে অনেক আসলে আমার এই কাজগুলা অভিজ্ঞতা আছে তো ভিডিও আপনার গ্রামের মানুষও দেখবে হ্যাঁ এই যে আমরা অনেক সময় ইমোশনালি অনেক কিছু বলে ফেলি হ্যাঁ বলেন কেন হচ্ছে যে আমাদের বিভিন্ন সংগঠন যারা যতটুকু সংগঠন বাদ দেন সংগঠন না আপনি এলাকার লোক কি করবেন দায়িত্বটা হচ্ছে স্থায়ী ব্যবস্থা কিছু হয় নাই ইওনো সাহেব মানে দায়িত্ব নিবে বলছে চাকরির ব্যবস্থা করে দিবে আচ্ছা এগুলো চাকরির ব্যবস্থা করলে তো আলহামদুলিল্লাহ এবং তাকে অবশ্যই সেলুট কিন্তু কিন্তু যে অনুসারে পরবর্তী যে আসবে তাকেও জানেন করে শুনুন এটা বাংলাদেশ তো এক ব্যাটা এয়ারপোর্ট কোয়াজাার পর আরেক এসে নাম চেঞ্জ করে ফেলে এসে ভাঙ্গিয়ে ফেলে আর ওই অনুসারে বলে গেল চাকরি দিবে আরে জোন দিবে এটা বিশ্বাস করা খুব কঠিন হইলো নগদ দিয়ে দাও না দিলে দরকার নেই আচ্ছা ইস্থায়ী সমাধান তো লাগবে এই এটা চলবে কিভাবে পাশা দেখেন আমার কথা হলো যে কে কি করলো এটা বড় কথা না আমি তো নাও আসতে পারতাম আরেকজন নাও আসতে পারত এই এলাকাতে 100 ঘর আছে না 1000 টাকা যদি আদিলো 1 লাখ টাকা হয় পাশাপাশি কুটির শিল্প যেগুলো আছে সেগুলো করতে পারবে ঘরে সেলাই মেশিন করতে পারবে মানে পাঁচ হাজার টাকা হাতে থাকলে অনেক কিছু করা সম্ভব হ্যাঁ আমরা তো আবার কিছু মনে করি না আমরা এলাকার মানুষ আবার মসজিদ আর টাইস লাগানো নিয়ে ব্যস্ত আছি সব জায়গাতেই হ্যাঁ কেক খাইতে পারতেছে না আমি জানি আপনার এলাকার মানুষ ভালো আমি ভাই আমাকে বলছে এটা যে অনেক সাহায্য করছে অনেক অনেক হেল্প করছে আমরা আশা করি হ্যাঁ আমরা আশা করি যে এই ফ্যামিলিটা অন্তত একটা জায়গায় গিয়ে দাঁড়াক পাশাপাশি ওনাদের জন্য যদি একটা স্থায়ী সমাধান সরকার থেকে করে আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে বেস্ট হয় এটা আমরা দাবি রাখবো আর কি আসলে কি বলেন হ্যাঁ অবশ্যই কারণ ভাই যেটা আগে বলছেন এক দুই মাস সবাই আসবে এরপর আর কেউ খবর নেবে না আর যিনি এখন বাচ্চাদের মা আছে উনি যদি হাতের কোনো কাজ পারে ওই কাজের জন্য যদি সাপোর্ট প্রয়োজন পরে ভাইয়া আছে আমরা আছি যোগাযোগ করলে ইনশাল আমরা আসবো সেলাই কাজ শিখে সেলাই মেশিন প্রয়োজন পরে আমরা দিব যদি কুটির শিল্প কোনো কাজ শিখতে চাই যে ইনস্ট্রুমেন্ট কিনতে হবে কোনো সাপোর্ট প্রয়োজন পরে আমরা এসে দিয়ে যাবো কথা দিয়ে গেলাম আর পাশাপাশি আরেকটা কথা দিয়ে গেলাম যে আপনারা যদি কোনো উদ্যোগ নেন হ্যাঁ উনি উদ্যোক্তা হতে চদ্যোক্তা তো এটা অনেক রকমের হয় কারণ এই উদ্যোগটা যদি হইতে যায় সেটা যে কোনো উদ্যোগ হোক যদি দুই লাখ টাকা লাগে আর মধ্যে এক লাখ টাকা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ ধর কোন দোকান দিতে চাই জন্য ধর ঠিক আছে এটা খুব রিসেন্ট করবেন আর যদি বেশি দেরি হয় তাহলে হয়তো আর ফান্ড অন্য জায়গায় চলে যাবে তখন আর পারবো না তাহলে আপনার ঠিক আছে ভিডিও সব সময় দেখেন হ্যাঁ আমাকে প্রুফ দিতে হবে আপনি কাজ করবেন এরকম দিয়ে দেন আমরা এসে আমি আছি হাসান ভাই আছে হ্যাঁ লিংকে গিয়ে আপনার কন্টাক্ট নাম্বার আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে হ্যাঁ তাহলে ভাইয়া ওই হ্যাঁ বলেন আমাদের এই জামজুরের পক্ষে থেকে বাইকে ধন্যবাদ জানাই জুয়েল বাইকে উনি অনেক কষ্ট করেছিলেন তাই কিন্তু বের হয়েছে রমজান মাসে এখানে এসে এটা কতটাকে আমার একজন বন্ধু ফরহাদের মানে মাধ্যমে কিন্তু ভাই শুনছে এটা কিন্তু এখানে আসে একমাত্র ওনাদের সহযোগিতা করার জন্য সাপোর্ট দেওয়ার জন্য আর বাইরে কিন্তু মানবতা কাজ আলহামদুলিল্লাহ আমরা সবাই দেখি তো বাইকে আমাদের জামুজুরির পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ দু পক্ষ থেকে ধন্যবাদ জানাই আর বাইরে যেটা আমাদের জন্য বলছে যে এক লাখ টাকার অনুদান অর্থাৎ ওনার যদি উদ্যোক্তা হতে চাই যে কোনো একটা মানে কিছু করতে এবং সেটা খুব রিসেন্ট আমার হচ্ছে কি জানেন আমাদের ফান্ডগুলো তো মানে দেখা গেছে যে ফ্লেকচুয়েট করে অনেক সময় হ্যাঁ পরে আবার আপনি ফোন দিবেন যে জুয়েল ভাই কথা দিয়ে গেল এত আর ফোন রিসিভ করে না তখন তো আরেক হয়ে যাবে আপনারা খুব তার কামনা তো চলতে হবে ঈদের পর পরে দেখেন না কিছু করতে পারেন এই এলাকার সবাইকে অনুরোধ থাকবে আমাদের মানে বাইরের পক্ষ থেকে দ্রুত যদি একটা সিদ্ধান্ত স্থায়ীভাবে হয় তাহলে অবশ্যই বাইরা সহযোগিতা করবে এবং বাইরা কিন্তু এটাও বলছে যে যদি কোনো কিছু দরকার হয় মানে কাজ করার যে উপার্জন ক্রমে এটাও কিন্তু বাইরা ম্যানেজ করে দিবে তো আমাদের দু হাজারই এবং জামুজির পক্ষ থেকে বাইরের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমরা চাই এই পরিবারটা দাঁড়াই থাকুক হ্যাঁ ছয়টা মেয়ে নিয়ে কী করবে আজকে দেখতেছে আর কালকে দেখতেছে পাশের জন আর দুই দিন পরেই দেখবে না কিন্তু উনি যদি নিজে একটা কিছু করতে পারে মেয়েরা মেয়েরাও সম্পদ এখন মেয়েরা কাজ করতে পারে হ্যাঁ তাহলে আর ওনাদের অন্য কারোর দিকে তাকায় থাকতে হবে না হ্যাঁ ওকে সালাম আলাইকুম